আসসালামু আলাইকুম। উৎস মাহমুদের একটা রিলস আমার চোখের সামনে এসে পড়লো স্ক্রল করতে করতে, এবং সেই রিলসে নবীনকে বোল্ড করলেন একজন বোলার। আমি সত্যিকারের অর্থে এই বোলারের বোলিং এর আগে আসলে দেখি নাই। নবীনকে বোল্ড করলেন, শার্প একটা ইন সুইং। আমি বোলিংটা দেখে চিন্তা করলাম যে এইরকম সুইং বোলিং বাংলাদেশে কে করে, যাকে আসলে আমি দেখি নাই এর আগে। Thanks to উৎস, যে উৎস খুব সুন্দর ফ্রেমে এই ভিডিওগুলো করছে। না হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে টেলিকাস্টটা করছে, ভাই ওই টেলিকাস্টটা আসলে কোনো কিছু বোঝা যায় না, কিংবা এটা চোখের সামনে এসেও পড়তো না, কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সোশ্যাল মিডিয়া উইং এই প্রয়োজনীয়তাটাও বোধ করে নাই যে প্রত্যেক ম্যাচে যে আসলে কি পারফরমেন্স করছে তার সে কি পারফরমেন্সের ভিডিওগুলো অন্তত পাঁচটা উইকেট যদি পায়, ছয়টা উইকেট যদি পায়, অন্তত সেই ছয়টা উইকেটের বলগুলোকে Highlights আকারে দেয়া। আমি জানি না এটা এটা আমাদের দেশে কবে হবে, কি হবে না হবে, তাদের কাজটা কি ওই জায়গাটায় বসে সেটা আমি জানি না। উৎসকে ধন্যবাদ যে উৎস চোখের সামনে এনে দিয়েছে বিষয়টা, যে কারণে দেখতে পেরেছি। বোলিং আসলে পেস বোলিংয়ের সুইং বা মুভমেন্টটা দুই ধরনের, একটা হচ্ছে সুইং বোলিং, একটা হচ্ছে সিম বোলিং। সুইং বোলিংটা হচ্ছে বোলার যখন বলটাকে হাত থেকে রিলিজ করে, যেটা রহিম করে, মাত্র পনেরো ষোলো বছর বয়স, বলটাকে যখন হাত থেকে রিলিজ করে বাতাসে তখন বলটা ভাসে, বাতাসে বলটা ভাসে, বাতাসে বলটা মুভ করে। This is called swing bowling. James Anderson, he is a swing bowler. Seam বোলিংটা হচ্ছে যখন পিচে পড়ে তারপর মুভমেন্ট করে, সেটাকে বলা হয় seam bowling. Mohammad Shami, he is a seam bowler. আপনারা পার্থক্যটা বুঝে গেছেন। ধরেন আমি যদি বলি Taskin Ahmed, he is a seam bowler. Hasan Mahmud, he is a swing bowler. Swing bowler আমাদের বাংলাদেশে প্রমিনেন্ট সুইং বোলার আসলে খুব কম দেখা যায়, মানে যেটা আসলে কারণ আমাদের কালচারটা আসলে আমাদেরকে ওইভাবে এনকারেজ করে না। আমি রহিমের বোলিং যখন দেখছিলাম তখন আমি দেখলাম যে এত সুন্দর সুইং বোলিং, বিশেষ করে সুইং বোলিং যারা করে তাদের জন্য আদর্শ লেন্থটা কিন্তু একটু সামনের দিকে, একটু সামনের দিকে বলতে হচ্ছে একদম হাফ বলি না, বাট ঠিক এই জায়গাটা থেকে এই জায়গা, এই এইরকম জায়গাগুলো আসলে খুব ডেডলি। মানে ইনকামিং বল হচ্ছে, ব্যাটসম্যান তো সামনে গিয়ে খেলতে বাধ্য, এজ ক্যারি করছে, এটা খুব বেশি বোলার আমাদের দেশে আসলে করতে পারে না। রহিমের এই বিষয়টা খেয়াল করে দেখলাম যে সামনে লেন্থ ম্যানেজমেন্টটাও বেশ ভালো, মানে তিনি তার সুইংটাকে কাজে লাগানোর লেন্থটা খুব ভালো মতো জানেন। এই ধরনের সুইং বোলাররা সাধারণত সচরাচর না, মানে একদম নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে শর্ট অফ লেন্থের বলে আসলে ভালো হন না। রহিম কয়েকটা শর্ট অফ লেন্থের বলও করেছেন। আমি পরবর্তী সময় আমি উৎসর ভিডিও দেখার পর আমি তার মূল মানে ব্রডকাস্টিংয়ের যে ভিডিও, যদিও গোলা আটকে যায় সেরকম একটা ব্যাপার, তারপরও আমি বসে বসে রহিমের বোলিং দেখলাম। আসলে যতগুলো ওভার করেছেন টেনে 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 আমি দেখলাম কয়েকটা শর্ট অফ লেন্থের বলও রহিম করেছেন। এই টাইপের শর্ট অফ লেন্থের বল আসলে এই ধরনের সুইং বোলারদের আসলে করতে হয় না, তাদের ওই সামনের লেন্থটাই কাজে লাগাতে হয়। রহিম ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই সামনের লেন্থটাকে কাজে লাগাতে পেরেছেন এবং নবীনকে যে বলটা করেছেন রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান ইনকামিং এসেছে, আমার কাছে মনে হয় যে it was clueless, it was very much clueless. এবং প্রশংসা করার মতো পনেরো ষোলো বছর বয়স, পেসটাও আছে, আমি আশা করি বডি আরও বাড়ন্ত হবে, আরও গ্রো করবে, আরও জেনুইন পেস তিনি অর্জন করবেন। এই সুইংটা যেটা তিনি করছেন, সুইংয়ের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সুইং করতে জানার লেন্থটাকে ইউজ করতে হয়, মানে যে সুইংটা আছে সেটার লেন্থ ম্যানেজমেন্টটা খুব ভালো হতে হয়, সেটাও আমি বেশ ভালো দেখলাম। আবারও বলবো, পেছনের লেন্থ নিয়ে চিন্তা না করাটাই বেটার এই মুহূর্তে। তার কাছে যেটা আছে, তার যে সামনের সুইংয়ের জায়গাটা আছে সেটাই করাটা বেটার। নিজের স্ট্রেংথের উপর জোর দেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ। তবে আরেকটা বিষয় বলতে হবে, সেটা হচ্ছে এনসিএল এর এই রাউন্ড থেকে ডিউকস বলে আবার খেলা শুরু হয়েছে বা ডিউকস বলে খেলা হচ্ছে। I am very much willing to see how he reacts with Kookaburra ball, বা তিনি কুকাবুরা বলের মাধ্যমে আসলে কিভাবে বোলিং করেন, কুকাবুরা বলেও কি তিনি ওই সুইংটাই আদায় করতে পারেন কিনা। I am very much willing to see that. So I hope যে সামনে কুকাবুরা বলের কোনো অকেশনে, এখন তো ফিফটিন সিক্সটিনে I am pretty much sure যে আন্ডার সেভেন্টিন নাইনটিন ওই সার্কিটটাতে নিয়মিতভাবে খেলতে পারবেন, ম্যাচ পাবেন। সো ওই সময়টাতে আরও বেশি মাত্রায় হয়তো বিষয়টা দেখা যাবে যে ওই ধরনের বলেও কিভাবে সুইং তিনি আদায় করতে পারছেন। ডিউকস বলের সুইংটা আমরা দেখলাম, কুকাবুরা বলেরটাও আশা করছি দেখবো। বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলি, গেম ডেভেলপমেন্ট বলি, এই প্লেয়ারটাকে আসলে যত্ন নিতে হবে, এই প্লেয়ারটাকে খুবই সতর্কতার সঙ্গে যত্ন নিতে হবে। কারণ যে সুইংটা আছে, যেই সুইংটা আছে, বিশেষ করে সুইংয়ের সঙ্গে সঙ্গে যে লেন্থটা আছে, ওই লেন্থে সুইংটাকে ইউজ করতে জানা এই পনেরো ষোলো বছর বয়সে it's very good. অনেকে হয়তো বা তার সুইংয়ের কথা বলবে, বাট আমি বলবো যে সুইংয়ের সঙ্গে সঙ্গে লেন্থটাকে ওই সুইংয়ে ইউজ করতে জানা, this is very important. এবং ওই জায়গাটাই একজন বোলারকে আসলে অতি অসাধারণ করে তোলে, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় তার মধ্যে সেই ক্যাপাবিলিটি বা তার মধ্যে সেই সক্ষমতার জায়গাটা আছে। Let's hope for the best. Bangladesh cricket বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি রহিমকে যথাযথভাবে তার টেক কেয়ারের যে ব্যবস্থাটা আছে সেই ব্যবস্থাটা গ্রহণ করার জন্য। Thank you so much.